মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে আমাদের মধ্যে যথেষ্ট আগ্রহ আছে। কলিং ভিসায় আমাদের দেশ থেকে গত বছর অসংখ্য মানুষ কলিংয়ে মালয়েশিয়াতে গিয়েছে, কিন্তু এর মধ্যে অনেক মানুষই যায়নি। কত হাজার মানুষ গত বছর যেতে পারেনি এবং এই বছর কলিং ভিসাতে কতজন মানুষ যেতে পারবে, ব্যাচ ওয়াইজ কতজন যাবে, প্রথম ব্যাচে কতজন যাবে এবং বাংলাদেশ থেকে যে শ্রমিক ভাইয়েরা মালয়েশিয়াতে যায় সেখানে যাবার পরে তারা সিঙ্গেল ভিসা পায়, কিন্তু অন্য অন্য দেশের নাগরিকরা মাল্টিপল ভিসা পায়। এই সমস্ত কিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিওটি। সুমন টেক চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছি আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাংলাদেশ থেকে কলিং ভিসাতে মালয়েশিয়া যাবার জন্যে বা মালয়েশিয়ায় যারা যাবে এই বিষয়ে আমাদের দেশের সরকার এবং মালয়েশিয়া সরকারের মধ্যে কী ধরনের আলোচনা হয়েছে এবং এইটি কতদিনের মধ্যে সম্পন্ন হতে পারে সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো চলুন আমরা প্রথমেই জেনে নেই, কলিং ভিসায় বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাবার জন্য সবাই কিন্তু অপেক্ষা করে থাকে, অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। যদিও আমাদের দেশ থেকে সবচাইতে বেশি প্রবাসী ভাই আছে হচ্ছে সৌদি আরবে, তবে মালয়েশিয়ার চাহিদা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েই যাচ্ছে। গত বছর আমাদের দেশ থেকে অসংখ্য ভাইয়েরা মালয়েশিয়াতে গিয়েছে, তার মধ্যে সতেরো হাজারের কিছু বেশি ভাইয়েরা কিন্তু শেষ পর্যন্ত কলিং ভিসায় মালয়েশিয়াতে যেতে পারে নাই গত বছর। এটির কারণ কি আমরা সবাই জানি। বর্তমান বাংলাদেশ সরকার এবং মালয়েশিয়া সরকারের মধ্যে একটি আলোচনা হয়েছে, সেই আলোচনাতে উঠে এসেছে যে গত বছর বা গতবার কলিং ভিসাতে বাংলাদেশ থেকে যে সকল লোক সর্বশেষ যেতে পারে নাই তাদেরকে যেন মালয়েশিয়া সরকার নেয় সে বিষয়ে কথা হয়েছে এবং অনুরোধ করা হয়েছে। সেই অনুরোধের পরিপ্রেক্ষিতে মালয়েশিয়া সরকার অনুরোধটি গ্রহণ করেছে এবং তারা সর্বোচ্চ চেষ্টা করছে আগের কলিংয়ে যারা যেতে পারে নাই তাদেরকে নিতে। এখন এই কলিংয়ে তারা সতেরো হাজার মানুষকে একসঙ্গে নিতে পারবে না, তারা ব্যাচ ওয়াইজ লোক নেবে। এই ব্যাচ ওয়াইজ কেমন, তারা প্রথম ব্যাচে লোক নেবে হচ্ছে সাত হাজার নয়শো ছাব্বিশ জন, তারা ব্যাচ ওয়াইজ নেবে এবং এই ব্যাচে সাত হাজার নয়শো ছাব্বিশ জন লোক থাকবে। তাহলে বুঝতেই পারছেন যে বর্তমান সরকার যে অনুরোধটি করেছে এটি অনুরোধ করেছে মালয়েশিয়া সরকারের কাছে, কারণ বাংলাদেশ সরকার অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা তার সাথে মালয়েশিয়া সরকারের ব্যক্তিগত বন্ধুত্ব সম্পর্ক থাকার কারণে কিন্তু এই অনুরোধটি করা সম্ভব হয়েছে এবং মালয়েশিয়া সরকার সেই অনুরোধটি রেখেছেন।
এখন আমরা জানবো হচ্ছে যে মালয়েশিয়াতে ভবিষ্যতে যে শ্রমিক নেবে, অর্থাৎ কলিংয়ে যে শ্রমিক নেবে, সেই শ্রমিক সংখ্যা কতজন। আমরা সর্বশেষ আপডেট আমরা জানতে পেরেছি যে মালয়েশিয়া সরকার এক থেকে দেড় লক্ষ শ্রমিক নেবে। এর মধ্যে বাংলাদেশি শ্রমিকদেরকে সবচাইতে বেশি অগ্রাধিকার দেওয়া হবে। এটিও কিন্তু আমাদের দেশের সরকারের অনুরোধেই সম্ভব হয়েছে। আরেকটি বিষয় নিয়ে কথা হয়েছে, সেটি হচ্ছে যে আমাদের দেশ থেকে যে শ্রমিক ভাইয়েরা প্রবাসে যায় বা মালয়েশিয়াতে যায়, তারা কিন্তু সিঙ্গেল এন্ট্রি ভিসা পায়। অন্যান্য দেশে থেকে যে শ্রমিকরা যায় তারা মাল্টিপল ভিসা পেয়ে থাকে। আমাদের দেশের শ্রমিকরা কেন মাল্টিপল ভিসা পায় না, এ বিষয়ে অনুরোধ করা হয়েছে এবং এ বিষয়টি তারা বিবেচনায় রেখেছে। তারা এই মাল্টিপল ভিসার বিষয়টি নিয়েও কাজ করবে প্রতিশ্রুতি দিয়েছে। তাই আশা করাই যাচ্ছে যে ভবিষ্যতে মালয়েশিয়ার শ্রমবাজার আমাদের জন্য অনেক সুযোগ সুবিধা নিয়ে আসছে এবং সম্ভাবনাময় দুয়ার খুলে দিচ্ছে। আমাদের দেশ থেকে আরও একটি অনুরোধ করা হয়েছে মালয়েশিয়া সরকারকে। সেই অনুরোধটি হচ্ছে যে আমাদের দেশ থেকে যে শ্রমিক ভাইয়েরা মালয়েশিয়াতে এখন অবস্থান করছে, দীর্ঘদিন যাবৎ অবস্থান করছে, তাদেরকে বৈধ করে নেওয়ার ব্যাপারে আলোচনা করা হয়েছে। তবে মালয়েশিয়া সরকার এই বিষয়টিকেও পজিটিভলি দেখছে। তারা বলেছে যে যাদের ভিসা এক্সপায়ার্ড হয়ে গেছে তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে, তবে যাদের ভিসা এক্সপায়ার্ড হয় নাই তাদেরকে তারা সহজেই বৈধকরণ করবে। ভিসা এক্সপায়ার্ড হয়ে গিয়েছে যাদের, তাদের বিষয়ে আমাদের দেশের প্রতিনিধি যারা আছে তারা ওই দেশের সরকারের সাথে কথা বলেছে যে এই বিষয়গুলো কিন্তু অনেক সময় ভিসার যে এক্সপায়ার্ড ব্যাপার সেটা মালয়েশিয়ার যে কোম্পানি আছে বা মালিক আছে তাদের গাফলাতির কারণেও ভিসা অনেক সময় এক্সপায়ার্ড হয়ে থাকে। সেই এই বিষয়েও যেন তারা বিশেষভাবে নজর দেয় সে বিষয়ে অনুরোধ করা হয়েছে। আশা করা যাচ্ছে যে সব মিলিয়ে এবার মালয়েশিয়ার যে কলিং ভিসা সেটি আমাদের জন্য একটি সম্ভাবনাময় স্বপ্নের দুয়ার খুলে দিবে। এই ছিল কলিং ভিসা নিয়ে নতুন আপডেট। আপনি যদি কলিং ভিসা এবং মিডল ইস্ট বা ইউরোপের বিভিন্ন দেশের আপডেট তথ্য জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।